রাজশাহী শহীদ জিয়া শিশুপার্ক। এই পার্কে আসলে আপনারা কি দেখতে পারবেন, কয়টা টিকিট লাগবে, কেবা দিয়ে আসা লাগে, সবটাই দেখাবো আজকের ভিডিওতে। তাই আপনি ঘরে কি হরা লাগবে, আজকের ভিডিও খান একবারে মনোযোগ দিয়ে লাস্ট অব্দি দেওয়া লাগবে। লঞ্চ শুরু করা যায়। এই জায়গাটা আসি নামা লাগবে, এটি পার্কের গাটা, বুঝছেন? এখানে আসি নাবি মনে হলিম কত দূর বা হবে নি, আমিও তো আপনার মতো চিনি নি। একদিন জাতি খালি 5টা হরি লাগে। বড় কথা হচ্ছে ইতুটু কাটি গেলেই পাওয়া যায়। IT চলে আসলি মেয়ানে একখান মোড় ঘুরলেই আপনি পার্কের গেট দেখতে পারবেন একবারেই কাছে। আর ব্যক্তিগত ব্যাপার, আইটিও আসিতে পারেন, খারাপ আসিতে পারেন। যে আটা গাড়ি বিরাঙ্গে মারে চলে আইছি গেটের সামনে, এখন দেখি গেট আ হরি লইছে। এর মধ্যে চলে গেছিলাম আমি, যা শুয়ে পড়ছি। ওরে বাপ রে বাপ, এই গেট খান এত সুন্দর করে সাজাইছে, একবারে দেহার মতো হইতেছে। এখানেই মেলাক্ষণ সময় কাটিয়ে যাবি সকলেরই। তো এর মধ্যে ঢুকার লেগে আপনি ঘরে গেলে 30 টাকা করে লাগবে একখান মানুষ প্রতি। তো একখান মানুষ প্রতি আমরা কয়টা টিকিট মিকিট কাটি নিলাম। আর এই আঙ্কেলের হাতে ধরা দিকলিম, ধরেন আমার ঘরে টিকিট মিকিট লাগে না। কইলে আচ্ছা যাও ভিতরে যাও, একটু ঘোরো মরোগা দেখাও গা আর কি আছে। কইলে মা আচ্ছা যাচ্ছি আমরা। তো ভিতর পালি একবারে হান্দায় গেলে ম্যান যা চার কাছ দিয়ে দেখবো এর মধ্যে দিয়ে কি আছে। এখান দিয়ে ট্রেন রাস্তা, আমি মনে হচ্ছিল আমার বাইত মাইতলি যাবি নি নাহি। এখন নিচ পালি তাহা দেখি 100 বছর না খাওয়া ক্ষুধার তো বাঘ আমার পালি আ হরি তাহা লইছে যে আইসি আইস কি শুটকি খাবো একবারে ভর্তা হরি। কলিম তাও আমি যাই ওই কাছে যা লাগি। মানে এই কাছে আইসি মাটিলের মধ্যে দেখি বিশাল বিশাল লঞ্চ নামা থুইছে। এই লঞ্চের মধ্যে সব এলিয়ানরা নাবি নাবি খালি ঘোরাঘুরি করতেছে, বুঝছেন? তার চাই বড় কথা কি, এখানে আসি যখনই আপনি নামবেন ঠিক এই জলপরি আর ওই পাহাড়ের পার চোখ পড়ে যাবি। আপনি যে কাছেই যাবেন খালি এডির পারি চোখ পড়বি, আর আপনার খালি মনে হবে কি এই কাজ দিয়ে যাওয়া যাচ্ছে না, ওই কাজ দিয়ে যাওয়া যাচ্ছে না, ওই মুরুদি যাবো, ওইটা ভাবিও আমরাও ঢুকতেছি। তার আগে এইটুকু খেলার তা দেখায় আপনি করে। এনে আইলি মোটামুটি খেলার তা জিডাই ধরবি যাবেন খালি 40টা টিকিট লাগবি। আর এই খেলাটা কতই যে আমি খেলেছি আমার আর ভাল লাগলো না, একবারে বিরক্ত লাগে এই খেলাখান। তো এটাও মোটামুটি আছে। তো মেলা কয়জন মানুষ হলে একটু যুদ্ধ করা যায়। এই যুদ্ধের প্রতি আপনার যদি ভালো না লাগে তাহলে বিয়ে হওয়ার লেগে আপনি এই ট্রেন খান ব্যবহার করতে পারেন। মাথা নষ্ট একখান ট্রেন, দেখছেন কত সুন্দর করে সাজা মাজা থুই দিছে। আমার এই জিনিসখান অস্থির লেভেলের লাগছে, একবারে একটানে জনের বাড়ি চলে যাওয়া যাবে। এই অলষ্ট অকালার ট্রেন খানলি, বুঝছেন? এখন এতটুক সামনে পালি আগাইছি, এন দিয়ে অক্টোপাস এখানে আ হরি দাঁত কিটির কিটির হরি তাহা লইছে আমার পালি। ইতা না তো সমুদ্রের নিচে তাহে। এখন দিয়ে এই পার্কের মধ্যে ঘোরাঘুরি করতেছে, আবার মানুষ লিও বেলে ঘুরানি যায় এখানে। মাত্র 40 টাকা। আর সারা জীবন চা ঠোঁটের কোনায় লাগা খালিম, এখন দিয়ে তার মধ্যে নাবি ডুব পারা যায়, দেখছেও কামটুক করছে কি এখানে। মেলারও আমি খেলার তা দেখতে পারতেছি এই পার্কের ভিতরে। কোটি কোটি মানুষের খেলার তা, বড় মানুষের খেলার তা মেলা কটাই আছে। তো মন ভরার মতো খেলার তা বন্ধ পালিম না আমি। তো এই খেলাটাও ভালো লাগছে, তবু এখানে কিন্তু রং দিয়ে রাখছে আজকে বেলে।
আর খেলির পারলিম না। আর আমার কাছে এটাও ভালো লাগে, খালি মাথার মধ্যে চক্কর মারে, এটাই বড় কথা। আর এই যে লুলার বিল, যে কাছেই যাচ্ছে এই লুলার বিল খালি খালি চোখে পড়তেছে। আর এই লুলার বিলের পাল দেখি কি একখান লইতে কি জানেন, ফাইন গলি তুই দিতে একখান খেলারতা। এই খেলারটাই উঠি মনে হইলাম কি এটুকু খেলি, তাও আর ভাল লাগলি না, কারণ এইগুলো পুরা মুরা হালাইছে, এই খেলারটা নষ্ট হয়ে গেছে। আরে ইটির পার ইট থুইছেও না, খোয়ার পার খোয়া থুই জিনিসখান বানাইছে, ওইটা দেওয়ার লেগেনি কত মানুষ এখানে আইসি আইসি ওঠে। তো আমরা মনে করলাম ট্রেন রাস্তা দিয়ে যা, ওই পাহাড়ের মধ্যে যা সংঘর্ষ নেবো। আর ও যে একখান কঙ্কাল হাত হয়ে দিছে, ওই পাহাড়ের ওখানে জাল দাবিলায়। ভালো কথা, গেলিম না দেয় আমাদের কি হইলো, খালি টাকা কটা লস গেল। তাই ওইটি একটু সুন্দর জায়গা, কিন্তু অনেক যাবি দেয় না। আর দেখছেন কি জায়গা, এখানে আইসি এক কাপ কফি আর একখান পচা বিস্কুট খাতি এমন স্বাদই লাগবি। আর আমার কাছে তো তা নাই, তাই আমি বসি বসি ড্যান্স দিতেছি, ভালোই লাগলো জায়গা খান। আর এর মধ্যে কি হবি, এখানে মনে হচ্ছে এরা কার্টুন ইট দিয়ে এরম করে বানাতেছে, ভালোই দেখা যাচ্ছে। চারতরে খালি বসারতা মশারতা বানাতেছে। আর এটি দুটি একটানে আপনি চাঁদের দেশে চলে যেতে পারবেন, দেখছেন। আর এখানে ছোট করে লেগি থুই দিছে, ওই কাছে দেখতে পারবেন আপনারা, টিভি দেখা যাবি। তবে এই পার্কের মধ্যে আইলি মোটামুটি মেলাতাই দেখা যাচ্ছে, 30টাই তো খারাপ লয় মেলাতাই। এখন আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা আপনারা কোয়েন, আর কিডা কিডা আইছিলেন কলি কয়া দিবেন। আর রাজশাহী আইলি এই পার্কে ঘুরা আসতে পারেন আপনারা, আমি বলতে পারি, বুঝছেন আপনারা, কারণ এখানে হক গলে আছে। তো সকলে ভালো থাকেন, আমি বাইর যাই, বাই।